হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলুন আজকের ভিডিওটিতে আমরা দেখে আসি চীনের আশ্চর্যকর ৯টি building. Number 1, teapot shape building. অদ্ভুত সুন্দর এই স্থাপনার নিদর্শনীয় এই বিল্ডিংটি চীনের উক্সিতে অবস্থিত। Number 2, Guotai art centre. এটি চীনের চুইংকুই অঞ্চলে অবস্থিত। এটি দেখতে সত্যি অদ্ভুত সুন্দর। বিল্ডিংটি দেখতে যেন মনেই হয় না যে এটি একটি building. Number 3, piano house. পিয়ানোর মতো দেখতে এই স্থাপনাটি চীনের হুইনান প্রদেশে অবস্থিত। এটি চীনের অন্যতম পর্যটন এলাকা হিসেবে পরিচিত এবং বিল্ডিংটি দেখতে অনেক সুন্দর, একদম পিয়ানোর মতো। Number 4, China Central Television headquarters. চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত এই রাষ্ট্রীয় টেলিভিশন কেন্দ্রটি সত্যিই নজরকাড়া। Number 5, Guangzhou circle. বৃত্তাকার এই মনোমুগ্ধকর স্থাপনাটি চীনের গুয়াংজু প্রদেশে অবস্থিত। Number 6, Galaxy Soho. বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা চীনের বেইজিং শহরে এই স্থাপনাটি দেখতে আসেন। চীনের এই স্থাপনাটি যদি আপনি একবার সরাসরি দেখেন তাহলে অবশ্যই আপনি চীনের সম্পর্কে তাদের প্রশংসা করতে বাধ্য হবেন। Number 7, ring of life. চীনের ফুশুন অঞ্চলে এই অপূর্ব সুন্দর স্থাপনাটি দেখলে সবার ভালো লাগবে। এটি যেন নজর কাড়া একটি বিল্ডিং এবং এটি এতই মনোমুগ্ধকর যে এই বিল্ডিংটি দেখার জন্য বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ছুটে আসে। Number 8, gate to the east. চীনের সুজু প্রদেশে এই স্থাপত্য নিদর্শনটি সেদেশের বিশালতার কথা যেন প্রকাশ করেছে। এটি খুবই অদ্ভুত এবং আকর্ষণীয় একটি বিল্ডিং। এবং number 9, Sheraton Huzhou hot spring resort. চোখ ধাঁধানো অপূর্ব সুন্দর এই স্থাপনাটি চীনের মানুষের সুন্দর রুচির পরিচয়ের কথা মনে করিয়ে দেয়। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।